কুপ্রস্তাব দেওয়ার পরেও রাজি না হওয়ায় বাড়িতে ঢুকে এক গর্ভবতী মহিলার উপর হামলা করার অভিযোগ তিন যুবকের বিরুদ্ধে। স্ত্রীকে হামলার হাত থেকে গর্ভবতী মহিলার উপরে হামলা থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত স্বামীও। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে জানা গিয়েছে। নির্যাতিতার অভিযোগ, এলাকারই তিন যুবক রাজেশ নস্কর, সৌরভ নস্কর, সুজিত সিংহ রাস্তায় বের হলেই কুপ্রস্তাব দেয়, নানান ধরনের টোন টিটকারিও করত। তিনি রাজি না হওয়ায় মঙ্গলবার দুপুরে বাড়িতে ঢুকে মারধর করে বলে অভিযোগ। স্ত্রীকে হামলার হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন স্বামীও। এই ভিত্তিতে বুধবার সকালে লিখিত অভিযোগ দায়ের করেন নরেন্দ্রপুর থানা।
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে হয়েছে, আমি রাস্তায় যখনই বেরোই এক সপ্তাহ ধরে এই যে তিনটে ছেলে, রাজেশ নস্কর, তারপর হচ্ছে তোমার সৌরভ নস্কর, সুমিত সিংহ, এরা খুব ভুলভাল টোন টিটকারি ভুলভাল কথা আমাকে বলে। তো আমি ওদের কথায় রাজি না হওয়াতে, না এ হতে ওরা আমাকে অনেক কিছু হুমকি টুমকি দেয়, ঠিক আছে। সেই সব না হতে কালকে ঠিক দুপুর সাড়ে তিনটের সময় এসে আমাকে বেধড়ক মারধর, মানে বারান্দা থেকে টেনে বের করে, প্রথমে আমাকে বের হতে বলেছিলাম, বের হইনি, তারপর বের করে আমাকে বেধড়ক লাথি চড় মেরেছে, ঘুষি ঘাসা মেরেছে। হ্যাঁ, আমি একটা প্রেগনেন্ট মহিলা, ওরা এমনই বাজে ছেলে যে একটা প্রেগনেন্ট মহিলাকে মানে কোনো সম্মান, কোনো একটা কষ্ট, কোনো কিছু এ করলো না, যেমন পেরেছে তেমন মেরে ধরে চলে গেছে। আমার স্বামী আটকাতে গেছে, তাকেও মারধর করেছে ওরা।
তারা কি করে? কি
তারা ওই কোনো কাজবাজ কিছুই করে না, এখানে ওখানে আড্ডা দিয়ে ঘুরে বেরিয়ে, হ্যাঁ এইসব করেই তারা, এই টাইপেরই ওরা কাজ করে প্রায়, যাকে পারে তাকে মারে, তাকে করে।
কোনো কোনো পার্টির সাথে যুক্ত আছে তারা?
পার্টি বলতে ওরা এখনকার যে দিদির পার্টি, সেই পার্টি করে। হ্যাঁ, এই যে তৃণমূল পার্টি, তৃণমূল পার্টি করে।
দিদি পার্টি বলতে? আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি পার্টিগত কিছু এ বলতে চাই না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার সাথে এটা সব সময় টোন টিটকারি ভুল ভাল কথা, এই যে ভুল ভাল টোন টিটকারি মারধর আমার বাড়ি এসে কেন।
আপ ডাক্তার দেখিয়েছিলেন?
আমি ডাক্তার দেখেছি সুভাষগ্রাম হসপিটালে গিয়ে, মেডিকেল থেকে পুলিশকে আমি জানাতে এসেছি, আমার ইয়ে লেখা হয়ে গেছে, আমি এবার কেসের জন্য উপরে উঠবো, যাব।
পুলিশকে জানিয়েছিলেন? এখন কি চাইছেন?
এখন চাইছি আমার এই যে মারধর করছে, আমি একটা প্রেগনেন্ট মহিলা, এই যে তিনটে ছেলে মারধর করেছে, আমি চাইছি আমার একটা বিচার, আমি একটা বিচার চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাধবী গায়েন।
কি হয়েছে আপনার সাথে, আপনাদের স্ত্রীর সাথে?
নমস্কার, আমি সাগর পাল বলছি। কালকে আমরা হোলি খেলছিলাম, বাড়ির বাড়ির মধ্যে ছিলাম, বাড়ির ভেতর থেকে ডাক করিয়েছে, আসলাম, দুটো একটা তর্ক বিতর্ক কথা হচ্ছিলো। আমার বউরে উল্টো পাল্টা সবসময় রাস্তাঘাটে দেখলে টোন টিটকারি করে, ঠিক আছে। আর কালকেরে আমার বাড়ির সামনে এসে আমাকে উল্টো পাল্টাভাবে ইয়ে মানে খিস্তি খাস্তা করে, ধমকি দিচ্ছে, তেড়ে তেড়ে মারতে আসছে। আমার বউ আমাকে ঠেকাতে এসছে, আমার বউকে সমেত আমাকে সমেত ফেলে লাথি মেরেছে, লাথি ঘুষি। আমি আমি পড়ে গেছি, বউ আমার বউ আমার গায়ের ওপর পড়ে গেছে। সেই অবস্থায় আমার বউ একটা প্রেগনেন্ট মহিলা, লাথি ঘুষি যা পেরেছে যেরকমভাবে পেরেছে মেরেছে। আর আমার বউ এমনিতে প্রেগনেন্ট, দেড় মাসের প্রেগনেন্ট, ঠিক আছে। আমার এই তো এখন প্রেগনেন্সিটা নিয়ে খুবই ভয় যে যদি কিছু একটা ইয়ে হয়ে যায়।
কারা কারা এই কারা মেরেছে?
এটা হচ্ছে রাজেশ নস্কর, সুমিত সিংহ আর সৌরভ নস্কর। মারার আগে যেভাবে ব্যবহার করছে, মনে হচ্ছে আমার বউ মনে হয় মানে কী
কি কি দিয়ে মেরেছে?
বাড়ির সামনে, আমার ঘরের সামনে উঠোনে ফেলে আমাদেরকে মেরেছে।
আচ্ছা, আপনার থানায় জানিয়েছিলেন?
থানাতে আমরা এ বলেছিলাম, সঙ্গে সঙ্গে জানিয়েছিলাম, থানাতে তিন চারবার করে ফোন করেছি। থানা থেকে বললো যে এসে কমপ্লেন করে যেতে।
হুম।
কমপ্লেন করলাম, কমপ্লেন করেছি, ওরা এখন মেডিকেলে দিয়েছে। আমরা মেডিকেলে গেছিলাম, মেডিকেল থেকে ইয়ে করে আসলাম। কালকেরেই যেতাম, কালকেরে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে আর যাওয়ার ইয়ে হয়নি, আজকেরে গেছি, গিয়ে এই মেডিকেল নিয়ে এখন এই থানায় আমরা যাব।
হ্যাঁ। আচ্ছা, ওই ছেলেটা কি করে?
ছেলেটা হচ্ছে রাজেশ নস্কর, ও তো কোনো কাজ বাজ নেই, ও এমনি ওই ওখানে মেস ওই ঘুরে ঘুরে বেড়ায়। যাই হোক, তৃণমূল, হ্যাঁ তৃণমূল পার্টি করে, পার্টি ওদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমার কোনো ইয়ে নেই, মাথা ব্যথা নেই।
কোনো পার্টির সাথে যুক্ত? আচ্ছা,
কিন্তু ওরা যে কালকের কাজটা করেছে, মানে এই কাজটা মানে ভাবতে পারিনি। আমি এখন একটা ছেলে, কারোর না থাকি, কারোর সাথে পাচে থাকি না, কারোর সাথে কোনো বিষয় নিয়ে কোনো ঝামেলা বা কোনো কিছুতে ইয়ে করি না। আর কালকের আমি অনেকবার হাত জোর করে অনুরোধ করেছি, আমার বাড়িতে লোকজন আত্মীয় স্বজনরা এসছে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি এর বিচার একখানা। ওরা যে যে জিনিসটা করেছে, একটা মহিলা মানুষকে যদি, আমার বউকে যদি এইরকমভাবে যদি, ওয়াইফকে যদি এরকমভাবে যদি ফেলে মারে, তাহলে ছেলেদের মানে কি করবে তাহলে ছেলেদেরকে?
আপনার নাম?
আমার নাম সাগর পাল।
কে হন আপনি?
আমি আমি হচ্ছে আমার স্ত্রী মানে মাধবী গায়েনের স্বামী বলছি।